অনেক জায়গায় দেখতেছো যে তোমাদের নার্সিং এক্সাম হবে মার্চের শেষের দিকে, আবার হইতে পারে এপ্রিলের ফার্স্ট উইকে বা 18 তারিখ, এটা সব জায়গায় দেখতেছি। তো আসলে এই তথ্যগুলো ভ্যালিড কিনা সেটাই আমি আজকে বলবো। আর শুরুতে বলে নিচ্ছি যে আমি বিএনএমসির কেউ না ভাইয়া, সো আমি আজকে কি বললাম কালকে কি বললাম ওইটার উপরে ডিপেন্ড করে তোমাকে আমাকে জাজ করার প্রয়োজন নাই। সর্বোপরি যেটা অথেন্টিক নিউজ সেটাই আমি তোমাদেরকে পৌঁছায় দেওয়ার ট্রাই করি, তাছাড়া আমার কথা মতো এক্সাম হয় বিষয়টা এরকম না। তো চলো আলোচনা শুরু করি। আর 1 মিনিট চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমি একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিই যে আমাদের যে প্রতি বছরের শেষে যে একটা শর্ট কোর্স আসে সেটা কিন্তু চলে আসে। আর এইখানে এত পরিমাণে এবারে জাঁকজমকতা রাখছি আমি, মানে জাঁকজমকপূর্ণ এটা, মানে অফারের পর অফার রাখছি, যেখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড ক্লাস হবে, ইভেন গুরুত্বপূর্ণ টপিক যেগুলো সেগুলো লাইভ ক্লাস হবে, আবার পিডিএফটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো পুরো প্রিপারেশনের। আর সব থেকে বড় কথা কি জানো, এই যে এক্সাম ব্যাচ যেটা কিনা আমাদের 600 টাকা কোর্স ফি ছিল তোমরা জানো, এই এক্সাম ব্যাচও ফ্রি দিতেছি শুধুমাত্র এই যে এই ব্যাচে ভর্তি হলে, 60 ডেজ চ্যালেঞ্জে ভর্তি হলে। আর কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য মাত্র 1450, বিএসসির জন্য 1650, তার মধ্যে এক্সাম ব্যাচ সহ। সো বুঝতে পারতেছো কত বড় একটা অপরচুনিটি। আর আমাদের ফুল কোর্স তো অনেক বেশি ভালো, তোমরা এটা নিজেরাই বলো। সো এই কোর্সটা কেমন হবে এ সম্পর্কে তো কোনো বলার কোনো ধারণা মানে কোনো সন্দেহ হয় নাই। তো হোয়াটসঅ্যাপের নাম্বার এবং কলের নাম্বার এই যেখানে দেওয়া আছে এখান থেকে যোগাযোগ করে নিতে পারো আমার সাথে। আর আমাদের নিজেদের কিন্তু বই আছে, এটা স্পেশাল বই আমাদের কোচিংয়ের, মানে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পুরো প্রিপারেশনটাকে আমরা এর মধ্যে এন্টার করতে পারি এবং স্টুডেন্ট যদি এই বইটা শেষ করে তাহলে ওর প্রিপারেশনটা যেন কমপ্লিট হয়ে যায়। তো এই বইটা যারা অর্ডার করতে চাও তারাও এই নাম্বারে যোগাযোগ করে বইটা অর্ডার করতে পারো। ইভেন এই কোর্সে যদি কেউ ভর্তি থাকা অবস্থায় বইটা অর্ডার করতে চায় তাহলে সেই জায়গাতেও ওর জন্য ডিসকাউন্ট থাকবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এই এক্সাম ব্যাচ কিন্তু ফ্রি থাকবে প্রথম 100 জন, মানে যারা এই কোর্সে ভর্তি হবে প্রথম 100 জনের জন্য এক্সাম ব্যাচটা ফ্রি থাকবে। তো তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যায়। এখন চলো মেইন কথায় আসি, আসলে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষাটা হবে কত তারিখ? একটা কথা বলে রাখি, এই যে এপ্রিলের 18 তারিখ বারবার করতেছো না তোমরা সবাই যে বলতেছো, আমি একটু দ্রুত কথা বলতেছি এই জন্য তোতলামি আসতে পারে। এই 18 তারিখ না ভাইয়া, আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলতেছি এত দূরে যাবে না, এপ্রিলের ফার্স্ট উইকের দিকে আসবে। তবে মার্চের শেষে কেউ কেউ বলতেছো, তো এই কথাটাও না একদম ফেলে দেওয়ার মতো না, যে বিএনএমসি চাইলে কিন্তু রমজান মাসের মধ্যেও নিতে পারে। অনেকে শুনে হাসতে পারো কিন্তু নিতে পারে, আসলেই সত্য। তো আমি তোমাকে বলে রাখি এপ্রিলের অত দূর পর্যন্ত যাবে না। ওই হিসেব মোতাবেক মানে মেডিকেলের সব পরীক্ষা বা এই যে অন্যান্য অ্যাডমিশন টেস্ট এগুলোর সাথে বিবেচনা করলে, আবার সার্কুলার দেওয়া এখনও দেয় নাই, তো সব কিছু বিবেচনা করলে দেখা যায় যে মার্চের শেষে একদম একদম শেষে অথবা এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা হয়ে যেতে পারে। তবে তোমরা যে 18 তারিখ বলতেছো সব জায়গায় দেখতেছি কমেন্টে বা পোস্টে সব জায়গায়, এই 18 পর্যন্ত যাওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এত টাইম কিন্তু তোমরা পাবা না। তো তোমাদের কাছে মোটামুটি 2.5 মাস বা 2 মাস হাতে রেখে কিন্তু প্রিপারেশন নিতে হবে। এবং আমাদের ওই যে কোর্সটা যেটা সেটাও কিন্তু আমরা 60 দিনে কিন্তু সাজিয়ে ফেলছি। হ্যাঁ, 60 দিনে আমাদের কোর্সটা সাজিয়ে ফেলছি যাতে এর মধ্যে আমরা তোমাদের প্রিপারেশনটাকে কমপ্লিট করাই দিতে পারি। সো তোমারও এইটাই করা উচিত কিন্তু ভাইয়া, আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আবারও বলে রাখি, এপ্রিলের এত দূর পর্যন্ত যাবে না, সো ওই প্রিপারেশন তোমরা নিও না। ইভেন মার্চের শেষের দিকেও যদি হয় বা এপ্রিলের ফার্স্ট উইকের দিকেও যদি হয়, তুমি কিন্তু এর মধ্যে অনেক বিপদ আপদের কারণে, তারপর মানসিক ডিপ্রেশনের কারণে বা বিভিন্ন কারণে কিন্তু বেশ 10 দিন মতো কিন্তু সব কিছু মিলে গ্যাপ যাবেই, পরীক্ষার ভয়, তারপরে অ্যাপ্লাই করা ইত্যাদি ইত্যাদি। সো তোমার হাতে কিন্তু 60 দিন ধরে রাখাই সব থেকে বেশি বেটার, এর বেশি সময় তোমরা পাবা না হয়তোবা। সো এখনই পড়াশোনা শুরু করে দাও যদি না শুরু করে থাকো, এবং আমাদের হেল্প নিতে পারো। শর্ট কোর্স তো হয়ে গেছে, আর ফুল কোর্সে কিন্তু এখন মোটামুটি ভর্তি অফ বলাই চলে, কারণ সবাই তো এখন শেষ মুহূর্তে 60 দিনের প্রিপারেশনটাই নিবে। তো আশা করি তোমরা সবাই সব কিছু বুঝতে পারছো। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই। আবারও বলতেছি, এপ্রিলের শেষের দিকে বারবার এই কথাটা বলতেছি, কারণ তোমরা প্রিপারেশন ওইভাবে সাজায় কিন্তু শেষের দিকে গিয়ে একটা বড় ধরনের ধোকা খাবা, অত পর্যন্ত তোমরা সময় পাবা না। মার্চের শেষে অথবা এপ্রিলের ফার্স্ট উইকে ইনশাআল্লাহ।